বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ভিয়েতনাম থেকে এমন একটা নাইট ক্রিম নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, যেটা আপনার স্কিনের কোনো ক্ষতি না করে স্কিনটা অনেক বেশি সাদা ফর্সা করে দেবে। যে ফর্সাটা আপনি কখনোই বুঝতে পারবেন না যে এটা একটা ক্রিম মেখে ফর্সা হয়েছে। আর শুধুমাত্র ফর্সা না, আপনার স্কিনে যদি কোনো রকম র্যাশ, অ্যালার্জি, ব্রণ, মেস্তা, যে কোনো কালো দাগ, গর্ত থেকে থাকে, সেটা পর্যন্ত কিন্তু দূর হয়ে যাবে এবং স্কিনটা অনেক বেশি বেবি স্কিন করবে। কি আপুরা, বিশ্বাস হচ্ছে না? অবশ্যই আপনাকে বিশ্বাস করার জন্য একটা ক্রিম হলেও কিন্তু ব্যবহার করতে হবে। অনেক তো জীবনে টাকা নষ্ট করে অনেক ক্রিম ব্যবহার করে ফেলেছেন, তো আজকে আমাদের এই saffron night ক্রিমটা একটা হলেও ইউজ করেন। তো এটা হচ্ছে ভিয়েতনামের ডক্টর ন্যানো saffron cream, আর এটা একেবারে প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির একটা প্রিমিয়াম saffron মানে nano saffron night cream, doctor nano saffron night cream, যেটা একেবারে একটা জাদুর বক্স বলতে পারেন। এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ক্রিম, যেটা শুধুমাত্র যে প্যাকেজিং দেখতে সুন্দর তা না, ক্রিমটাও দেখতে এতটা সুন্দর এবং কাজটাও অনেক অনেক বেশি সুন্দর। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে এটা কি কি কাজ করবে। আসলে নাইট ক্রিম তো মেখে 100-200 টাকা 500 টাকার মধ্যে একটা নাইট ক্রিম ইউজ করে কিন্তু অনেক বেশি সাদা ফর্সা হওয়া যায়। কিন্তু বন্ধুরা, স্কিনের কোনো রকম ক্ষতি না করে ড্যামেজ স্কিন রিপেয়ার করে, মানে আপনার স্কিন যদি অ্যালার্জেটিক থাকে, পাতলা থাকে, মুখে একটু পানি লাগালেও লাল হয়ে যায় যাদের স্কিন, চুলকায়, ইরিটেশন হয়, কোনো কিছু ইউজ করতে পারেন না, তাদের জন্য আমি এমন একটা নাইট ক্রিম নিয়ে এসেছি যেটা আপনার পাতলা স্কিন মোটা করবে। কখনো কি শুনেছেন একটা নাইট ক্রিম দিয়ে স্কিন মোটা করে? পাতলা স্কিন মোটা করে স্কিন রিপেয়ার করে এটা কিন্তু আপনার স্কিনটা ডে বাই ডে একটা ফর্সা স্কিন দিবে, যেটা আপনার স্কিনটা অনেক অনেক সুন্দর একটা গ্লাসি একটা স্কিন পাবেন, একদম বেবি স্কিন হয়ে যাবে, মনে হবে সদ্য জন্ম নেওয়া একটা স্কিন। আপনার স্কিনে থাকবে না কোনো রকম গর্ত, দাগ, কোনো কিছুই। একদম 100% আপনাকে আমি এই যে আমাদের কোম্পানি থেকে কিন্তু গ্যারান্টি কার্ড সহ আপনাদেরকে দিয়েছে যে এটা আপনার অবশ্যই কাজ করবে। দেখেন, আমি কিন্তু কখনো একটা হাবিজাবি ক্রিম কখনো ইউজ করব না, এই ক্রিমটা কিন্তু আমি নিজে ইউজ করি, এত এত সুন্দর এবং এই ক্রিমটার টেক্সচার, ঘ্রাণ এত সফট মাখনের মতো, যেটা আপনার পছন্দ হবেই।
আর হ্যাঁ,
শুধু পছন্দ হলে তো হবে না, কাজটাও তো ঠিক মতো করতে হবে, তাই না? তো এটা একদম হচ্ছে কাজ ঠিক মতো করানোর জন্য যেটা আপনার করতে হবে, এই ক্রিমটা একটা ক্রিম 35 গ্রামের কিন্তু একটা ক্রিম সম্পূর্ণ ইউজ করতে হবে। আর এই ক্রিমের ভিতরে কিন্তু মানে ভেড়ার প্লাসেন্টা পর্যন্ত দেওয়া আছে, জাপানের ভেড়ার প্লাসেন্টা, এবং এটার মধ্যে গট মিল্ক দেওয়া আছে এবং হচ্ছে এর মধ্যে হচ্ছে গ্লুটাথায়ন ইঞ্জেকশন পর্যন্ত দেওয়া আছে, যেটা আপনারা ইঞ্জেকশনের মাধ্যমে ফর্সা হয় এবং স্কিনের যে কোনো দাগ গর্ত চলে যায় এবং কোলাজেন দেওয়া আছে, যেটা স্কিনের যে কোনো সমস্যা দূর করে আপনার স্কিনটা কিন্তু অনেক বেশি সাদা ফর্সা করে দিবে, যেটা স্কিনের কোনো ক্ষতি তো হবেই না। ডে বাই ডে আপনার স্কিন কিন্তু একেবারে সুন্দর একটা সদ্য জন্ম নেওয়া একটা স্কিন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, যেটা আমি বললাম, ফর্সা তো সব ক্রিম দিয়েই হওয়া যায়, কিন্তু ড্যামেজ স্কিন রিপেয়ার করে যেসব স্কিনে ব্রণ র্যাশ হয়, সেই সব ড্যামেজ পাতলা হয়ে গেছে, পাকিস্তানি হাবিজাবি এটা ওটা মেখে স্কিন পাতলা হয়ে গেছে, সেই সব ক্রিম ইউজ করে যে স্কিন নষ্ট করে ফেলেছেন, এই সব ক্রিম মানে স্কিনে কিন্তু নাইট ক্রিম কোনো রকম কাজ করে না। তো সেই ক্রিমটার মানে সেই স্কিনটাকে রিপেয়ার করবে এটা, এবং পাতলা স্কিন মোটা করে এটা আপনার স্কিনে কাজ করবে এবং স্কিন রিপেয়ার করে স্কিনের হচ্ছে যে কোনো সমস্যা দূর করে এটা আপনার স্কিনে কিন্তু ফুল ক্রিম ইউজ করতে হবে, একদম সম্পূর্ণ ক্রিম প্রতিদিন। প্রথম ক্রিমটা আপনি প্রতিদিন ইউজ করবেন, আর 3 থেকে 4টা ক্রিম আপনার লাগতে পারে এবং প্রতিদিন ইউজ করে দেখবেন 7 দিনের ভিতরে একটা পরিবর্তন। যাদের স্কিন অনেক বেশি ড্যামেজ তাদের দেখবেন 10 থেকে 12 দিন পর থেকে স্কিনের পরিবর্তন হওয়া শুরু হচ্ছে এবং প্রথম ইউজে আপনার স্কিনটা সফট হয়ে যাবে এবং স্কিনটা একটা বেবি স্কিনের মতো মানে আপনি একটা গ্লো দিবে এবং স্কিনটা দেখলেই ধরলেই বুঝতে পারবেন যে কতটা সফট, অ্যালার্জি র্যাশ এগুলা কিন্তু একদিনেই কমবে, ঠিক আছে? আর এরপর থেকে এটা 10 থেকে 12 দিন পর থেকে দেখবেন, কারণ এটার মধ্যে কোনো মার্কিউরি ইউজ করা হয় নাই, এই কারণে কিন্তু আপনার এই ক্রিমটা ক্ষতি না করে যেহেতু এটা ফর্সা করবে, তো 10 থেকে 12 দিন পর দেখবেন ডে বাই ডে স্কিন একদম এক টোনে ফর্সা হচ্ছে, যেটা মানে যে কোনো মানে স্কিনের কালো দাগ থেকে শুরু করে চোখের নিচে কালো দাগ, সান ট্যান, এই যেসব জায়গায় হচ্ছে আপনার কালো সাদা হয়ে থাকে কোনো কোনো জায়গায়, এই সব সব কিছু দূর করে কিন্তু স্কিনটা অনেক বেশি বেবি স্কিন করবে। মোট কথা আপনার স্কিনে যে কোনো সমস্যা দূর করে স্কিনটা অনেক বেশি সাদা ফর্সা একটা ন্যাচারাল একটা গ্লো দিবে এবং আপনার স্কিনটা হচ্ছে অনেক সুন্দর করে ফেলবে ইনশাল্লাহ। কিন্তু যেটা বললাম, প্রথম ক্রিমটা কিন্তু একদমই আপনার ফুল শেষ করতে হবে। এরপর থেকে আপনার স্কিনের টোন অনুযায়ী আপনি যদি মনে করেন আমি আর একটা ক্রিমে কিন্তু 5 থেকে 6 শেড পর্যন্ত ফর্সা হবে। আর আপনি যদি মনে করেন আমি আর বেশি ফর্সা হব না, তখন 2-3 দিন পর পর কিন্তু ইউজ করবেন। আর 35 গ্রামের ক্রিম এটা কিন্তু অনেক বেশি থাকে। তো সবাই ভালো থাকবেন, আমাদের ইউটিউব ফেসবুক ফলো করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।